আজকে একটা নতুন ডিজাইনের ওড়না তৈরি করলাম। অনেক দিন পর আবার কাটওয়ার্কের কাজ নিয়ে বসেছি। সময় করে উঠতে পারি না, যার কারণে এই ঝামেলাগুলো করতেও পারি না। কাটওয়ার্কের কাজ সব সময় ঝামেলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক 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 ভালো আছেন সবাই। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলুন ভিডিওতে যাওয়া যাক। এখন আমি যে ওড়নাটা দেখাচ্ছি ওড়নাটা কাটওয়ার্ক ওড়না, তবে একটু ইউনিক ডিজাইন করলাম। তো এখানে দুইটা কালার জোড়া দিয়েছি, একটা হলো নেভি ব্লু আর একটা হলো সাদা, একদম ধবধবে সাদা যেটা। আর এটা পুরোটাই হলো প্রাইড কাপড়ের। আমার মনে হয় ওড়নাটা সবসময় প্রাইড কাপড়ের খুবই আরামদায়ক। এগুলো গরমের সময় ব্যবহার করা যেমন আরাম, আর সবচেয়ে বড় কথা হলো যেমন কালার নষ্ট হয় না, তেমন হচ্ছে চওড়া থাকে। এজন্য এই কাপড়ের ওড়নাগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তবে অনেকেই পছন্দ করেন, আবার অনেকেই পাতলা বলে পছন্দ করেন না। কিন্তু পাতলা হলেও এই ওড়না কিন্তু ব্যবহার করা যায়। ড্রেস পরতে মানে জামাটা পরতে ইনার লাগে, কিন্তু ওড়নাটা কিন্তু ব্যবহার করা যায়, এতে প্রবলেম হয় না। তো যাই হোক, এক একজনের পছন্দ এক এক রকম। তো আমার ওড়নাটা ঠিক এভাবে জোড়া দিয়েছি, আর এটা কিভাবে কেটেছি সেটা আপনাদের সাথে আজ শেয়ার করব। তো এখানে আমি কাপড়গুলো নিয়ে প্রথমে বসেছিলাম যে কাপড়গুলো কোনটার সাথে কোনটা জোড়া দিব, কিভাবে দিব। এই তিনটা কাপড় ছিল আমার কাছে, আরও টুকরা কাপড় কিছু আছে প্রাইডেরই। কিন্তু আসলে এই কাটওয়ার্কের কাজ করতে অনেক ভেবে চিন্তে কাজ করতে হয়। যেমন চিন্তা করতে হয় কাপড় যাতে নষ্ট না হয়, আবার অন্যদিকে চিন্তা করতে হয় যে কালার কম্বিনেশনটা একটু সুন্দর হলে সবাই পছন্দ করবে। আর বিশেষ করে যেটা নিজের কাছে ভালো লাগে সেটা সবার কাছেই ভালো লাগে। দেখেছি যেটা যে কাস্টমাররা পছন্দও করে, যেটা আমি নিজে মন থেকে যেটা আমার কাছে বেশি ভালো লাগে। তো আমি খুবই চেষ্টা করছিলাম কোনটার সাথে মেলাই, মনে হচ্ছিল যে তিনটাতেই তিন রকমের ম্যাচিং দিলে ভালো লাগবে। তো আমার ছেলে বলল যে আম্মু সাদা আর নেভি ব্লুটা দাও, এটা বেশি ফুটবে। তো আমি ওর কথা মতোই এটাই করলাম। তবে সাদা কাপড়টা দিয়ে ওড়নাটা একবার বের করে ফেলেছি, আর একটা ওড়নার কাপড় আছে, আর নেভি ব্লুটা পুরো শাড়িটাই রয়েছে। আমাকে একটা আপু একবার কমেন্ট করেছিলেন যে প্রাইড শাড়ির আসল চেনার উপায় কি। তো আসলে এগুলো চেনা খুবই কঠিন। যারা সব সময় এই কাজগুলো করে থাকে তাদের চোখের আন্দাজে, হাতের আন্দাজে ধরা পড়ে যে ভালো কিনা মন্দ। আর নতুন করে এই কাপড় নিতে গেলে বুঝতে পারা যায় না আসলে কাপড়গুলো ভালো কিনা, তবু চোখে একটু বোঝা যায় যে ফিনিশিংটা কেমন, সেভাবে বোঝা যায়। এছাড়া পাড়টা চিকন পাড় থাকে আসল যেটা, এ যাবত আমি যেটা দেখে আসছি সেটাই বলছি আপনাদের, আমার অভিজ্ঞতা থেকে আর কি বলা।
আর হচ্ছে কাপড়টা ফিনিশিংটা সুন্দর আসে। আর সিলটা তো দেখালাম, সিলটা ঠিক এরকমই আসে। আমি এ যাবৎ যতগুলো কাপড় নিয়েছি ঠিক এরকমই আসে। আমি শহর থেকে যেটা নিয়ে এসেছি সেরকম সেখানেও এরকম সিল ছিল, আবার অনলাইন থেকে যখন নেই সেটাও এরকমই সিল থাকে। তো এ থেকে আমার মনে হয় যে এটাই আসল। আর কাপড় আমি ব্যবহার করেও দেখেছি যে মানে ধোয়ার পরে, যেহেতু আমি ড্রেস তৈরি করার পরে ওয়াশ করি, এজন্য ওয়াশ করার পরে বুঝতে পারি যে কাপড়টা ভালো। তো আমার কাছে এই কোয়ালিটিটা ভালো মনে হয় এবং আসলও মনে হয়। তো এটা নিয়েই বারবার নাড়াচাড়া করছিলাম যে কি করি, কিভাবে কাটবো আর কোন কালারের সাথে কোন কালার দেবো। তিনটা কালারই আমার কাছে বেশ ভালো লাগছে, তবে কাপড় আরও আনতে হবে। কাপড় অনেকগুলো আনলে আমার অনেকগুলো কালার দেখলাম আমি যে অনেকগুলো সুন্দর সুন্দর কালার আসছে। ওনার জন্য আমার সবসময়ই এই কাপড়টা লাগে। তবে সবসময় বললেও ভুল হবে, এই গজ কাপড়ের ওনার অর্ডারও আমার কাছে আসছে, গজ কাপড় নিতে চায় যারা, বিশেষ করে চওড়া কাপড়টা ইউজ করতে চায় না, চওড়া ওড়নাটা আর কি, তারা ওই গজ কাপড়ের ওড়নাটাই ব্যবহার করতে পারে, সমস্যা নেই। কিন্তু বেশিরভাগ মানুষই নামাজি ওড়নার কথাটাই বলে। তো সেক্ষেত্রে আমার এই প্রাইডের কাপড়টাই বেশি প্রয়োজন। তা আমি এর জন্য এই কাপড়গুলো আনার চেষ্টাও করছি, নিয়ে আসবো অনেকগুলো কাপড় একসাথে। আর অনলাইন থেকে আনতে গেলে অনেকটাই খরচ পড়ে, এতে করে ড্রেসের দামটাও একটু অবশ্যই বাড়াতে হয়। আর সত্যি কথা বলতে কি, কাপড়ের দামটাও বেড়েছে, মানে ধাপে ধাপেই বাড়ছে, যেমন কাপড়ের দাম তেমন সুতার দাম। হাতের কাজের ড্রেসগুলো করা খুবই কঠিন হয়ে পড়ছে আসলে এখন। সুতা, যে সুতা ছিল মানে ৬০ টাকা শ হিসাবে আমাদের এখানে, এখন ৮০-৯০ এরকম করে নেয়। তো অনেক দাম বেড়ে গেছে। সুতার কোয়ালিটি ভালো, সুতার সমস্যা নেই, কিন্তু দামটাও অনেক বেড়ে গেছে। তো আস্তে আস্তে ধাপে ধাপেই বাড়ছে। বেশ কয়েকদিন পর যদি যাই আনতে, তখনই দেখি যে কিছু না কিছু বাড়ছে দাম। এই জন্য এই কাজগুলো করা খুবই কঠিন হয়ে গেছে আসলে। এমনিতেই হাতের কাছে ড্রেসের দামটা বেশি থাকে, অনেকেই অনেক রকম কথা বলেন, কিন্তু যারা রেগুলার এগুলো ইউজ করেন, বিশেষ করে যারা চাকরি করেন বা অনেকেই আছে এরকম ড্রেসগুলো, হাতের কাছে ড্রেসগুলো খুব পছন্দ করেন, বাইরে পরা, কোনো অনুষ্ঠানে পরা হাতের কাছে ড্রেস পছন্দ করেন, তারা বেশি কথা বলেন না। তারা যে কোনো ড্রেসই যেভাবে দাম হিসেবে নেন। আর আমি সবসময়ই আমার পারিশ্রমিক, আমার খরচ, এটা তো আমাকে ধরতেই হবে। একটা ড্রেসের দাম যেভাবে নির্ধারণ করতে হয় সেভাবে নির্ধারণ করি। আর সাথে লাভটা কিন্তু খুবই কম থাকে। বিশেষ করে দেখা যায় যে কোনো কোনো সময় লাভই ধরা যায় না, লোক হিসেবে তখন বিক্রি করতে গেলে বা কোনো কারণবশত দেখা যায় যে প্রয়োজনের তাগিদে দেখা যায় যে লাভ থাকে না।
তো সেক্ষেত্রে আসলে সবাই এগুলো বোঝে না। আর সব সময় যেহেতু এটা business, প্রাইভেসি তো থাকবে অবশ্যই, নিজেকে প্রাইভেসি রক্ষা করে চলতে হবে, না হলে business হবে না, এটা সবাইকেই বুঝতে হবে। কারণ এর আগে একটা আপু আমায় কমেন্ট করেছিলেন যে আপনারা ভিডিও করেন, দেখাতে আসেন, অথচ সুন্দর করে ফুল ফাল দেখান না। তবে আপু আমি খুবই চেষ্টা করি সুন্দরভাবে দেখানোর জন্য, আর ধীর স্থিরভাবে প্রতিটা ধাপ দেখানো সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যায়, এটা সবাই পছন্দ করে না। কারণ আরও আপুরা আমাকে এরকম কমেন্ট করেছেন, আমি যখন প্রথম প্রথম একদম ধীর স্থিরভাবে সুন্দর করে বোঝানোর চেষ্টা করতাম, ভাবতাম যে আমি যত ধীরে দেখাবো তত আপুদের উপকার হবে, কিন্তু আমাকে আপুরা বলতেন যে আপুরা একটু ফাস্ট ফাস্ট করেন, তাহলে ভিডিওগুলো দেখতে আমাদের কাছে বেশি ভালো লাগে। তো আমি সেসব আপুদের অবশ্যই ধন্যবাদ জানাবো যারা আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দিয়ে আমাকে সামনে এগিয়ে চলার পথটাকে সহজ করার জন্য সহযোগিতা করে, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং দোয়াও করি। তো সেসব আপুদের কথা মতো আমি ভিডিওগুলো একটু ফাস্ট ফাস্ট করেছি, আর এটাই করাটা উচিত, ওইভাবে ধীরে ধীরে করাটা সম্ভব নয়। আর সারাদিন ধরে ভিডিও করে নিয়ে সেই ভিডিওটাকে এডিটিং করে ছোটোখাটো ছাট ছুট দিয়ে ফাস্ট ফাস্ট করে কিন্তু এতটুকু ভিডিও হয়। তো যাই হোক, এটা অনেক পরিশ্রমের কাজ, হয়তো বাহির থেকে বোঝা যায় যে না এটা তেমন একটা কাজ না, ভিডিও করে ছেড়ে দিলেই হয়, কিন্তু এর পিছনে অনেক পরিশ্রম আছে, যেসব আপুরা করেন তারা খুবই ভালো বুঝতে পারেন। যাই হোক, এখন আমি ওড়নার কাজটাতে আসি। এখানে আমি ওড়না সম্পর্কে তো কিছুই বলিনি। তো এখানে আমি কাপড় নিয়েছি 2.5 গজ। যে কোনো ওড়না, যে কোনো ডিজাইনের ড্রেস, জামা যাই করি না কেন, যে আমি আমার এই ভিডিওর মধ্যে অনেকগুলো টিপস থাকবে, আপুরা যারা নিজেদের জন্য করতে চান তারাও শুনতে পারেন, বা যারা আমার ভিডিওকে পছন্দ করেন তারাও এগুলো শুনে জেনে রাখতে পারেন। যাই হোক, আমি 2.5 গজ করে নিয়েছি, 2.5 গজের বেশি নিয়েছি। 2.5 গজ হচ্ছে 2 গজ, তারপরে 18 ইঞ্চি, আমি এখানে নিয়েছি 21 ইঞ্চি করে, কারণ হচ্ছে সেলাই যাবে, এছাড়াও যখন আমি সুতার কাজগুলো করব তখন ওড়নাটা একটু ছোট হয়ে যেতে পারে, তখন সমস্যাটা হয়, একটু বেশি হলে সমস্যা হয় না। তো যে কোনো ডিজাইন করার আগে যেমন ধরেন ওড়নার জন্য 2.5 গজ নিতে হবে, জামার জন্য 3.5 গজ নিতে হবে, এগুলো নিতেই হবে। এখন 3.5 গজ জামার ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কাস্টমার বা কারো হাইট ওয়েট হিসেবে অনেকটা বেশি নিতে হয়, কম নিতে হয়, সেক্ষেত্রে বিষয়টা আলাদা। কিন্তু যে কোনো ডিজাইন করার ক্ষেত্রে এভাবে করে নিলে কাপড়টা নষ্ট হবে না। যদি ডিজাইন করতে যান কাটওয়ার্কের বিশেষ করে 2 কালার দেন, 3 কালার দেন, তাহলে কিন্তু 2টা ওড়না বা 3টা ওড়না হবে, এতে কাপড় নষ্ট হবে না, বরং ড্রেস বাড়বে। তো এভাবে হিসাব করে কাপড়টা কাটতে হয় যাতে করে নষ্ট না হয়। আমরা তো business করি, দুটো টাকা নষ্ট হওয়া মানেই লস। আর business করি আর যাই করি নিজের জন্য করলেও, তবে নিজের জন্য 2-1টা করলে পরে এতটুকুতে সমস্যা হবে না, কিন্তু বিজনেসের ক্ষেত্রে কিন্তু আমাদেরকে অনেক হিসাব করতে হয়। তো যাই হোক, আমি ওড়নাটার মাঝখানে যেভাবে ভাঁজ করে কেটে নিয়েছি সেটা আপনারা দেখেছেন, আমার মনে হয় বোঝার কথা। মানে ওড়নাটাকে আমি ডাবল করে ভাঁজ করে নিয়েছি।
চওড়ার দিক থেকে ভাঁজ করে নিয়ে তারপরে আমি মাপটা করে কোনাকুনি করে মাঝখান থেকে কেটেছি। মাঝখান থেকে কেটে নিয়ে যে আমার ওড়নাটা আমি এইভাবে জোড়া দিয়েছি। তো যাই হোক, অনেক কথা বললাম, আমার ভিডিওর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সেই সাথে আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আর আরেকটা কথা আপুরা, আপনাদের আমার কোনো ড্রেস ভালো লেগে থাকলে নিতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।